তার মতিবিল বহুদূর জল। হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল। কোলাহল মানে কি? ডাক দেয়, ভেসে ভেসে ডাক দেয়, প্যাক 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 করে ডাক দেয়। হ্যাঁ, হাঁসে ডাক দেয় না প্যাক প্যাক করে? হ্যাঁ, প্যাক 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 প্যাক। হাঁসগুলো কোথায় ভাসে? জলে ভাসে আর প্যাক প্যাক করে আওয়াজ করে না? প্যাক প্যাক। হ্যাঁ, হাঁসে ভাসে। দেখেছিস হাঁসকে? তোরা হাঁসকে কি বলিস? গেডে। আর ইংরেজিতে বলে ডাক। আর হাঁসের আওয়াজকে ইংরেজিতে বলে কোয়াক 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 কোয়াক। হ্যাঁ, তারপর বল, পাকে চেয়ে থাকে বক। কেন পাকের দিকে চেয়ে থাকে বক? কিসের জন্য? হ্যাঁ, মাছ, মাছ, মাছ খায়। মাছরাঙা না, এটা বক। কি রঙের হয়? কালো রঙের হয় বক।
সাদা রঙের হয়।
হ্যাঁ, তুই হ্যাঁ বলে দিলি। বক সাদা রঙের হয় না? তাহলে বগের রং বেরঙের বক হয় না, রং বেরঙের কে হয়? ময়ূর হয়। ময়ূরের পালকগুলো বিভিন্ন রঙের হয়। আর বগের পালক হচ্ছে সাদা রঙের। তাই পাকে চেয়ে থাকে বক, চিল উড়ে চলে, চিল আকাশে উড়ে চলে। ঠিক আছে? মাছরাঙা, মাছরাঙা ঝুপ করে পড়ে সে জলে। মাছরাঙা ঝুপ করে জলে পড়ে। কেন পড়ে বলতো? মাছ ধরার জন্য। ওরা ওপরে ডালে বসে থাকে, নিয়ে যখনই পুকুরে মাছ লাফায়, তখন ঝুপ করে সেই মাছটাকে তুলে নেয়, সেই মাছটাকে খায়। দেখেছিস মাছরাঙা, দেখেছিস? আর একটা জলে মাছ ধরে, কে বলতো? ডুবে, এক ডুব দেবে, ডুবে আবার উঠবে, ডুবে আবার উঠবে, কালো রঙের। শিরালি। হ্যাঁ, ওটাকে বাংলাতে বলে পানকৌটি। হ্যাঁ, পানকৌড়ি, ঠিক। ভালো কথায় বলে পানকৌটি। দেখেছিস শিরালি?
আমি দেখেছি, জলে থাকে।
বেশ, জলে থাকে দেখেছিস। Good, good boy Surajit.
তারপরে শোনো, তারপরে শোনো, হেতা হোতা ডাঙা জাগে, ঘাস দিয়ে ঢাকা, মাঝে মাঝে
মাঝে মাঝে
জলধারা চলে, চলে আঁকা বাঁকা, আঁকা বাঁকা করে জলধারা চলে। নদী, নদী এঁকে বেঁকে চলে না? হ্যাঁ, সাপ এঁকে বেঁকে চলে, ঠিক। নদীও এঁকে বেঁকে চলে, সাপও এঁকে বেঁকে চলে, এরকম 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 করে চলে না? নদী সোজা যায়? নদী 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 সোজা যেতিস যদি, এটা ক্লাস 3-তে আছে, সঙ্গে যেতুম তোর আমি জীবনভর। ডুলুডুং, হ্যাঁ, ডুলুডুং মানে কি সাপ? বাংলাতে বলে হেলে সাপ। কোথাও বা ধান ক্ষেত জলে আধো ডোবা, তারই পরে রোদ পড়ে কিবা তার শোভা। এখানে একটা অ্যাপোস্ট্রফি এস দেওয়া আছে, কমার মতন দেওয়া আছে, এটা পরে বা উপরে। তারই পরে রোদ পড়ে কিবা তার শোভা। তারপর শোনো, ডিঙি চড়ে আসে চাষি। ডিঙি মানে কি? ছোট নৌকা। ডিঙি মানে ছোট নৌকা, দেখেছ? হ্যাঁ, ডিঙি মানে ছোট নৌকা। কেটে লয় ধান, বেলা গেলে গায়ে ফেরে, গেয়ে সারি গান। গেয়ে সারি গান মানে কোন গানগুলো? সে কাইয়ে ধান খাইলো রে, খেয়ে ধানের মানুষ নাই, খাবার বেলায় আছে মানুষ, কামের বেলায় নাই, কাইয়ে ধান খাইলো রে। এই গানগুলোকে সারি গান বলে।
আমি দেখেছি।
দেখেছিস? মোষ নিয়ে পার হয় রাখালের ছেলে, বাঁশে বাঁধা জাল নিয়ে মাছ ধরে জেলে।
মোষ নিয়ে
এ বাঁশ বাঁধা জাল দেখেছিস? ওই বাঁশ বাঁধা জাল নিয়ে জেলে মাছ ধরে, দুদিকে দুটো বাঁশ থাকে আর মাঝে জালটা থাকে। ঘাট জাল, ঘাট জাল না কি জাল বলে এগুলোকে? বাঁশ বাঁধা জাল। মেঘ চলে, এ শোনো, মেঘ চলে ভেসে ভেসে আকাশের গায়। তাহলে আকাশে মেঘগুলো ভেসে ভেসে চলে। দেখেছ মেঘ যাওয়া? হ্যাঁ, এগুলো কালো মেঘ যাচ্ছে, ঠিক। আজকে মেঘলা দিন, বৃষ্টি হচ্ছে। ঘন শেওলার দল। হ্যাঁ, বেশ বলো, ঘন শেওলার দল জলে ভেসে যায়। তাহলে শেওলাগুলো জলে ভেসে ভেসে যায়, ঠিক আছে?